This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আবারও ফাঁস, কুলটির কবরস্থানের পাশেই গজিয়ে উঠেছে কয়লার অবৈধ সাম্রাজ্য। প্রশাসন নির্বিকার। অবৈধ কয়লার কারবার রুখতে কেন্দ্র হোক কিংবা কেন্দ্রীয় এজেন্সি, যতই ঢাকঢোল পিটিয়ে অভিযানের কথা বলুক, বাস্তবটা রয়ে গেছে আগের মতোই। পশ্চিম বর্ধমান জেলার কুলটি থানার অন্তর্গত বড়িরা কবরস্থানের পাশেই দিব্যি চলছে বেআইনি কয়লার ডিপো। এ যেন পুলিশের নাকের ডগায় অবাধে বেআইনি কয়লার কারবার। রবিবার সংবাদ মাধ্যমের ক্যামেরায় ধরা পড়ল সেই চিত্র। প্রায় 10 থেকে 12 গাড়ি কয়লা মজুত রয়েছে সেখানে। পাশাপাশি একটি ট্রাকেও বোঝাই অবস্থায় রয়েছে সেই কালো হীরা বলে সূত্রের খবর। যখন ট্রাক চালককে জিজ্ঞাসাবাদ করা হয়, তিনি ক্যামেরা বন্ধ করতে বলেই চুপ মেরে যান। প্রশ্নের মুখে পড়ে জবাব তো দূর, উল্টে কটু ভাষায় সাংবাদিকদের তাড়িয়ে দেওয়ার চেষ্টা।
गाड़ी में क्या लोड है?
गाड़ी में आप बनाइए ना।
क्या लोड है बोलो ना, गाड़ी में क्या लोड है?
कच्चा माल है।
क्या कच्चा माल है?
अंगूर।
कौन अंगूर?
अंगूर माल है, अंगूर।
हाँ।
এলাকায় বসে থাকা এক ব্যক্তি স্বীকার করেন, হ্যাঁ, এখানে কয়লার ডিপো আছে।
এটা তো আমি যখন এলাম তখন দেখি দাঁড়িয়ে আছে।
ডিপোটা কি রয়েছে?
ওরা তো কয়লা দেখা যাচ্ছে।
যদিও স্থানীয় মানুষজন প্রকাশ্যে মুখ খুলতে নারাজ, কিন্তু আড়ালে জানিয়েছেন নবীন নামের এক ব্যক্তি ওই এলাকায় অবৈধ কয়লার ব্যবসা চালান। শুধু এখানেই নয়, বড়িরা এলাকার কয়লা নিয়মিতভাবে চলে যায় কুলটি বাইপাস সংলগ্ন এক ঘোষবাবুর ডিপোতে। সেখান থেকে তা পাচার হয় বিভিন্ন প্রান্তে। এক বড় চক্র চললেও পুলিশ প্রশাসন কার্যত নীরব। কুলটি থানার ওসিকে ফোনে ওই ট্রাকটি সম্পর্কে জানানো হলে তিনি দায় সারিয়ে দেন কেন্দ্রীয় শিল্প সুরক্ষা বাহিনীর ওপর। আর তাই প্রতিবেদন লেখা পর্যন্ত ওই ট্রাকটির বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি বলেই সূত্রের খবর। কিন্তু কুলটির বিজেপি বিধায়ক ডক্টর অজয় পোদ্দার স্পষ্ট জানিয়েছেন, কলিয়ারির ভেতরের নিরাপত্তা কেন্দ্রীয় বাহিনীর হাতে হলেও বাইরের দায়িত্ব রাজ্য পুলিশের। এবং তার সাফ অভিযোগ, প্রশাসনের মদত ছাড়া এই রকম চুটিয়ে অবৈধ কয়লার ব্যবসা চালানো সম্ভবই নয়।
আপনার বিধানসভা এলাকায় কুলটির বড়িরা এলাকায় সেখানে আজকে দেখলাম অবৈধ কয়লা একটা ডিপো করা আছে এবং সেখানে ভর্তি করা আছে।
হ্যাঁ,
তার পাশে একটি ট্রাক রাখা ছিল, আমাদের সন্দেহ যাতে হচ্ছে কয়লা লোড করা ছিল, কারণ তার যে ট্রাকের যে চালক তাকে জিজ্ঞেস করতে সে উল্টোপাল্টা কথা বললো। সে বললো যে এখানে আঙুর নাকি সে লোড করতে এসছে, তো আঙুর তো নেই। তো আমরা খুলে দেখলাম পরে যে কয়লা সেখানে রাখা আছে। তো কি বলবেন এইভাবে আপনার বিধানসভা এলাকায় বা এই অবৈধ কয়লা যে চলছে, কি বলবেন?
আমরা তো পরপর বিসিসিএল কে, জিএম কে জানিয়েছি, চিঠি লিখেছি, ভিজিলেন্স করিয়েছি, আর ওখান থেকে কয়েকজন যারা ছিল যুক্ত ট্রান্সফার করিয়েছি, ডোজারিং করাচ্ছি যে ইলিগাল মাইন্স আছে। কিন্তু মানে এটা তো আপনি জানেন, hand in gloves all over সব জায়গায় চলছে সেরকম।
তো তাহলে কি এটা কি বলবেন, এটা পুলিশের কি মানে পুলিশ কি এই ঘটনার সঙ্গে যুক্ত, কি মনে হচ্ছে?
মানে সবারই গাফলতি আছে, হ্যান্ড ইন গ্লোভস।
মানে পুলিশের মদত না থাকলে পুলিশের তো কমপক্ষে জানবে কি এটা হচ্ছে, তো ওদের অ্যাকশন আপনার ফোন করার পরে সঙ্গে সঙ্গে অ্যাকশন নেওয়া দরকার।
হ্যাঁ, এখনো পর্যন্ত কোনো অ্যাকশন হয়েছে বলে আমাদের কাছে খবর নেই।
না, রেড করে সঙ্গে সঙ্গে ধরা উচিত ছিল।
প্রশ্ন উঠছে, এই কোল মাফিয়াদের পেছনে আসল রক্ষাকর্তা কারা? পুলিশ নাকি রাজনীতিক নাকি প্রশাসনের অন্দরের কেউ? পশ্চিম বর্ধমানের মাটিতে এভাবে প্রকাশ্যে বেআইনি ব্যবসা চললেও কার্যত চোখ বন্ধ করে বসে রয়েছে আইন রক্ষকরাই। কে দিচ্ছে এই বেপরোয়া ব্যবসায় ছাড়পত্র? Bureau report, rising Bangla.